নমস্কার বন্ধুরা, Shampa kitchen with village ফুডে আপনাদেরকে স্বাগত। প্রতিদিনের মতন আবারও চলে এসেছি। আজকে একটা মজাদার রেসিপি করে দেখাবো, সবার ভালো লাগবে। আপনারা এটা রুটির সঙ্গেও খেতে পারবেন, আবার ভাতের সঙ্গেও খেতে পারবেন। আপনারা অনেকেই অনেকভাবে ডালের রেসিপি করে খেয়েছেন বা বানিয়েছেন বাড়িতে। আজকে আমিও ডাল বানাবো একদম ভিন্ন স্বাদের। আপনারা পুরো রেসিপিটা চোখ রাখুন, সবার ভালো লাগবে। উনুন ধরিয়ে কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি জল। জলটা গরম হতে হতে এখানে নিয়েছি বাটির মধ্যে মুসুরের ডাল। মুসুরের ডালটা ধুয়ে নেব। এরপর জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। ডালটা ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর জলটা গড়িয়ে দেব। দেখুন, ভালো করে ডালটা চটকে চটকে ধুয়ে নিয়েছি। এরপর জলটা গড়িয়ে দিচ্ছি। এরকম আমি জল পাল্টে পাল্টে দু চারবার ধুয়ে নেব। দেখুন, জলটা তো গড়িয়ে দিলাম। এরপর এর মধ্যে আমি মাখিয়ে নেব সর্ষের তেল। সর্ষের তেল দিলে ডালটা কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এই জন্য সর্ষের তেলটা দিয়ে এইভাবে মুসুর ডাল যদি মাখিয়ে রাখেন, দেখবেন বেশি সময় যাবে না, সেদ্ধ হয়ে যাবে। দেখুন, এইদিকে কিন্তু জলটা খুব সুন্দরভাবে গরম হয়ে গেছে। এই জলের মধ্যে এরপর ডালটা আমি দিয়ে দিচ্ছি। এরপর একটা ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। আর দেখুন, এই যে একটা ছিদ্র আছে, এই ছিদ্রটা কিন্তু আমি বন্ধ করে দিয়েছি। আর দেখুন, আমি যে ডাল থেকে যে জলটা বের করলাম, এটা গাছের মধ্যে দিয়ে দেবো। লঙ্কা গাছ আছে আর রান্নাঘরে দিয়ে দিচ্ছি। লঙ্কা গাছে তো জল দেব, ডাল ধোয়া জল বা চাল ধোয়া জল, যেই জল বেরোবে কিন্তু জল দেবেন, খুবই উপকারী। দেখুন ঝাঁকড়া ভাবে কিভাবে লঙ্কা হয়েছে। দেখুন বন্ধুরা, প্রত্যেকটা এগুলো কিন্তু ধানি লঙ্কা, দেখুন পেকে গেছে, গাছ ভর্তি ধানি লঙ্কা হয়েছে। আর খেতেও পান্তা ভাতের সঙ্গে দারুণ লাগে এই ধানি লঙ্কা। দেখুন পুরো গাছটা ঝাঁকড়া হয়ে একবার ভর্তি হয়ে গেছে। এখানে আমি একটু করে জল দিয়ে দিই। অনেকগুলো গাছ লাগিয়েছি, এই গাছটা সব থেকে বেশি বড় হয়েছে। ঢাকা চাপাটা খুলে নেব। দেখুন সেদ্ধ কিন্তু হয়ে এসছে। আর এর মধ্যে দেখুন ফেনা ভাবটাও উঠেনি, কারণ আগে থেকে ভালো করে ধুয়ে নিয়েছিলাম বলে এর মধ্যে আর কোনো রকম ফেনা ভাব নেই। এই সময় আমি দিয়ে দেব, এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর দিয়ে দেব টমেটো। এরকম লম্বা লম্বা সাইজ করে কিন্তু টমেটোটা কেটে নিতে হবে। এরপর আবারও আমি ঢাকা চাপাটা দিয়ে দেব।
আবারও আমি ঢাকা চাপাটা খুলে দেখে নেব যে সেদ্ধ হয়ে গেছে কিনা। দেখুন একদম কিন্তু প্রপারলি সেদ্ধ হয়ে গেছে। আর দেখুন ঘাটুনি দিয়ে আর ঘাঁটতে হবে না, সর্ষের তেল মাখার কারণে কিন্তু সুন্দরভাবে ডালটাও সেদ্ধ হয়ে গেছে, টমেটো লঙ্কাও সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে হলুদ, কারণ মসুর ডালের মধ্যে কিন্তু খুব একটা বেশি হলুদ দিলে খেতে ভালো লাগে না, এই জন্য অল্প করেই হলুদটা দেবেন। এরপর দিয়ে দেব লবণ পরিমাপ অনুযায়ী। দেখুন সবকিছু তো মিশিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে অল্প একটু জল দিয়ে দেব, কারণ একটু এটা মোটা মোটা খেতেই ভালো লাগে, সেই জন্য অল্প জল দিয়ে দিলাম। জলটা মিশিয়ে নিয়েছি। এরপর এটা আমি নামিয়ে নিচ্ছি, একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। কড়াইটা আবার ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তেল। এখানে কিন্তু ফোড়নটা হলো মেন জিনিস, আর মুসুর ডালে কিন্তু খুব একটা বেশি তেল দেবেন না, তাহলে খেতে ভালো লাগবে না। আর দেখুন দুটো শুকনো লঙ্কা নিয়েছি, তেলের মধ্যে দিয়ে দিলাম। দেখুন দুটো শুকনো লঙ্কা দিয়েছিলাম, একটা শুকনো লঙ্কা আমি তুলে রেখে দিচ্ছি, পরে এটা ব্যবহার করব। আর একটা শুকনো লঙ্কা ভালো করে নাড়িয়ে নিলাম। এর সঙ্গে দিয়ে দেব পেঁয়াজ কুচি। দেখুন পেঁয়াজটা ভাজা ভাজা করে নিয়েছি। এরপর আমি দিয়ে দেব কালো জিরে, পাঁচ ফোড়ন দিয়ে সবকিছু একসঙ্গে মিশিয়ে নেব। এই ফোড়নটাই কিন্তু মেন জিনিস, এরকম দিলে খেতে ভালো লাগবে। পাঁচ ফোড়নের মধ্যে কালো জিরে থাকে, তবু একটু আলাদা করে দিলে খেতে ফ্লেভারটা দারুণ হয়। দেখুন ভাজা ভাজা করে নিয়েছি। এরপর যে ডালটা সেদ্ধ করে পাত্রের মধ্যে নামিয়ে রেখেছিলাম, এই ডালটা দিয়ে দিচ্ছি। দেখুন ডালটা কিন্তু ফুটে উঠেছে। এই সময় একটু দেখুন গোল গোল করে রিং করে পেঁয়াজ কেটে রেখেছি। এই নামানোর আগে গোল গোল রিং পেঁয়াজটা দিলে না খেতে দারুণ লাগে, যখন ভাতের সঙ্গে খাবেন অসাধারণ লাগবে খেতে। দেখুন কাঁচা পেঁয়াজটা উপর থেকে দিয়ে একটু ফুটিয়ে নিয়ে নাড়িয়ে নিলাম। আর দিয়ে দেব ধনে পাতা কুচি।
দেখুন ধনে পাতাটাও সুন্দর করে একবারে ফুটিয়ে নিয়েছি। এরপর দেখুন আগে থেকে যে লঙ্কাটা আমি ভেজে তুলে রেখেছিলাম, এই লঙ্কাটা হাত দিয়ে একটু দলে দলে দিলাম। এই লঙ্কা ভাজাটা এই ডালের সঙ্গে একটু দিয়ে দিতে হবে নামানোর আগে। আর বন্ধুরা এত বাতাস হচ্ছে সেই জন্য একটু কিন্তু ধোঁয়া হতে পারে, একটু মাপঝোক করে আপনারা দেখে নেবেন। দেখুন লঙ্কাটাও দিয়ে দিয়েছি। এরপর একটু নাড়াচাড়া করে জাস্ট নামিয়ে নেব। এই ডালটা খেতে একবার যদি আপনারা খান, বারবার বানিয়ে এরকম ডাল আপনারা খাবেন, খুব ভালো লাগে খেতে। এরপর আমি নামিয়ে নিচ্ছি। দেখুন ডালটা তো নামিয়ে নিয়েছি, গন্ধে তো পুরো ম ম করছে। এই সময় আর একটা উপকরণ আমি মেশাবো, আরো তাহলে সেন্ট দারুণ হবে, খেতে ভালো লাগবে। দেখুন এখানে নিয়েছি গন্ধরাজ লেবুর পাতা। এই গন্ধরাজ লেবুর পাতাগুলো কিন্তু দিয়ে দিতে হবে এইভাবে, এইভাবে দিয়ে একটুকু নাড়িয়ে চুবিয়ে দেব, দিয়ে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। যখন ভাতটা খাবো তখন ঢাকা চাপাটা খুলবো।
নিয়ে নিয়েছি, সঙ্গে একটু আলু ভাজা, না হলে আলু চোখা হলেই কিন্তু খাওয়া হয়ে যাবে। আর ডালটা যা সুন্দর গন্ধ উঠছে, অসাধারণ। আর লেবু মানে গন্ধরাজ লেবুর যে গন্ধ, উফ, অসম্ভব লাগছে, দারুণ। এক থালা ভাত এক নিমিষেই খাওয়া হয়ে যাবে, এতটা সুন্দর এই ডালের স্বাদ। আশা করি আপনাদের অনেকেরই ভালো লেগেছে আজকের ডালের রেসিপিটা। তাহলে আজকের মতন এখানেই পর্ব শেষ করছি। আবার আপনাদের সঙ্গে আমার পরের ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।